এই জন্য কবর প্রতিটা মুহূর্তে ডাক দিয়ে বলে, I am the house of darkness, O mankind, O যুবক, O young man, so come to me with brightness. বলেন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। I am the house of darkness, so come to me with brightness. আমি কবর হলাম অন্ধকারের ঘর, আমি কবর হলাম পোকামাকড় বিচ্ছুর ঘর। আনা বাইতুল গুরবা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুদ দুদ। এই দুনিয়ার মানুষ, আমি অন্ধকারের ঘর, অন্ধকারের ঘর। আমার ভিতরে আসার সময় নামাজের আলো নিয়ে আয়। আমি হলাম পোকামাকড় সাপ বিচ্ছুর ঘর। আমার ভিতরে ভালোভাবে থাকার জন্য রোজার আলো নিয়ে আয়, পাঁচ ওয়াক্ত নামাজের আলো নিয়ে আয়, হজের আলো নিয়ে আয়, কোরআন তেলাওয়াতের আলো নিয়ে আয়, দান সদকার আলো নিয়ে তারপরে আমার ভিতরে আয়। কবর এমন কঠিন মাকাম, পাপি তাপি ধরা পড়বে তামাম। কবর এমন কঠিন মাকাম, পাপি তাপি ধরা পড়বে তামাম। সলতা তুরি করার মতো জায়গা সে তো নয়। আজরাইল তো তোমার পিছে ঘুরছেন সর্বদাই। কবর পথের যাত্রী তুমি, কয়দিন থাকবা দুনিয়া? আজরাইল তো তোমার পিছে ঘুরছেন সর্বদাই। কি উপায় হবে আমার মরণে, কেমনে থাকবো অন্ধকার ওই কবরে। দুনিয়ার ধোকায় পড়ে আজকে বিভোর বিভোর, গুনাহ করতে এত মজা পাও এলাকার যুবক, দুই এক সেকেন্ডের মজার কারণে সেই গুনার ভিতরে নিজের চালাইতেছেন। এখন যদি আপনার ইন্তেকাল হয়ে যায়, কবরে কেমন করে আযাব সহ্য করবেন? অন্ধকার কবরে যদি গুনাহ নিয়ে কেউ হাজির হয়ে যায়, আল্লাহ নবী বলেন বিশাল বিশাল অজগর সাপ অন্ধকার কবরের ভিতরে আসার পর বনি আদমরে পেঁচাইয়া আঘাত করতে থাকে। ও সাহাবায়ে কেরাম, ও একটা সাপ যদি দুনিয়ার দিকে মুখ ফিরায় একটা বার নিঃশ্বাস ত্যাগ করত, একবার নিঃশ্বাস ত্যাগ করার কারণে পুরো দুনিয়ার সব ফসল ফলাদি বিষে নষ্ট হয়ে যেত। এত বিষাক্ত সাপ, একটু ফিল করে বলছে ইমাজিন কেমন অবস্থা হবে আমার গুনাহ নিয়ে কবরে গেলে, সাপ যখন আমার আঘাত করবে, আমার মা নাই, বাবা নাই, বিবি নাই, ছেলে মেয়ে নাই, টাকা পয়সা নাই, ক্ষমতা নাই, কিচ্ছু না, কেউ না, ওখানে যদি গুনাহ নিয়ে যায় কি অবস্থা হবে আমার? এবার মায়ার নবী বলেন, ও সাহাবায়ে কেরাম শোনো, কবরে যখন এই বান্দারে মানুষ শুয়া দেয়, কবর ডাক দিয়া বলে, মারহাবান আহলান, ও নেককার নামাজি হাজী সাহেব, ও আল্লাহর গোলাম, আমি কবরে তোমার স্বাগতম। এরপরে জান্নাতের দরজাগুলো তার জন্য খুলে দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। যারা নাফরমান গুনাহ নিয়ে কবরে যায়, মায়ার নবী বলেন কবরে আসার সাথে সাথে কবরে বলেন লা মারহাবান লা আহলান লা সাহলান, এ বেঈমান নাফরমান, তোর জন্য আমি কবরের কোনো স্বাগতম নাই, কোনো ওয়েলকামিং নাই, তোর জন্য ঘৃণার ঘৃণার লাঞ্ছনা, আমি কবর তোর জন্য জাহান্নামের গর্ত। মায়ার নবী এবার সাহাবায়ে কেরামদেরকে বলেন, ও সাহাবায়ে কেরাম, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এবার মায়ার নবী দুইটা হাত এইরকম উঁচু করলেন, একটা হাত আর একটা হাতের ভিতরে এইভাবে ঢুকায়া দেখাইলেন। কবরের ভিতরে বেঈমান নাফরমানদের যখন রাখা হয়, এক পাঁজরের হাড় আর এক পাঁজরে ঢোকে কবরের মাটির চাপে।
দুনিয়ার মানুষ মাটির দিকে তাকায় দেখ, মিনহা খালাকনাকুম, এই মাটি দিয়ে আমি আল্লাহ তোদেরকে বানাইলাম। ওয়া ফিহা নুঈদুকুম, এই মাটির ভিতরে আবার তোদেরকে ঢুকাইব। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আমি আল্লাহ আবার কিয়ামতের ওই কঠিন দিন অন্ধকার কবর থেকে জীবিত করে উঠাইব। মাউত কাসিন কুল্লু নাসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। প্রিয় ভাইয়েরা আমার, সবাইকেই অন্ধকার কবরে যেতে হবে, এইটা কি আপনারা অস্বীকার করবেন? ও দেবখন্ড এলাকার তালোড়ার মুসলমান, আমরা যদি ইমানদার হয়ে থাকি, আল্লাহ বললেন কি নিয়ে কবরে যাবে এই চিন্তাটা একটু করো। প্রতিটা মুহূর্তেই, প্রতিটা মিনিটে, সেকেন্ডে, ঘন্টায়, প্রতিটা দিন কি নিয়ে কবরে যাবে? কবরের যাত্রী একটু মাল সামানা রেডি করে। কবর পথের যাত্রী তুমি কয়দিন থাকবা দুনিয়া, আজরাইল তো তোমার পিছে ঘুরছেন সর্বদা। আজরাইল তো তোমার পিছে ঘুরছেন সর্বদা। ঠিক কি না? কবর এমন কঠিন মাকাম, পাপি তাপি ধরা পড়বে তামাম। কবর এমন কঠিন মাকাম, পাপি তাপি ধরা পড়বে তামাম। সলতা তুরি করার মতো জায়গা সে তো নাই। আজরাইল তো তোমার পিছে ঘুরছেন সর্বদাই। কবর পথের যাত্রী তুমি কয়দিন থাকবা দুনিয়া, আজরাইল তো তোমার পিছে ঘুরছেন সর্বদাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ। সূরা শুরার আঠারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, দুনিয়ার ভিতরে যারা ঈমানদার আছো, আমি আল্লাহকে ভয় করতে থাকো, আমি আল্লাহকে ভয় করে দিন অতিবাহিত করো, এবং আমি আল্লাহ তোমাদেরকে নির্দেশ করলাম ওয়াল তানজুর, প্রতিটা ব্যক্তি যেন লক্ষ্য রাখে মা কদ্দামা লিগাদ, সে পরকালের জন্য কি মাল সামানা রেডি করতেছে। অন্ধকার কবরের ভিতরে কেউ নাই, কেউ নাই, তোমার মাল নাই, তোমার বিবি নাই, তোমার কোনো ক্ষমতাও নাই। ওই অন্ধকার কবরে আমল ছাড়া কোনো উপায় নাই। ওই অন্ধকার কবরে কি আমল নিয়ে যাবে, এই চিন্তাটা সব সময় অল টাইম করতে থাকো। এই কথা আমাদেরকে কে বললেন? কথা বলেন, এই কথা কার নির্দেশ? আরো জোরে বলেন কে? অন্ধকার কবরে যদি গুনাহ নিয়ে কেউ হাজির হয়ে যায়, আল্লাহর নবী বলেন বিশাল বিশাল অজগর সাপ অন্ধকার কবরের ভিতরে আসার পর বনি আদমরে পেঁচাইয়া আঘাত করতে থাকে। ও সাহাবায়ে কেরাম, ও একটা সাপ যদি দুনিয়ার দিকে মুখ ফিরায় একটা বার নিঃশ্বাস ত্যাগ করত, একবার নিঃশ্বাস ত্যাগ করার কারণে পুরো দুনিয়ার সব ফসল ফলাদি বিষে নষ্ট হয়ে যেত। এত বিষাক্ত সাপ, একটু ফিল করে বলছে, ইমাজিন কেমন অবস্থা হবে আমার গুনাহ নিয়ে কবরে গেলে, সাপ যখন আমার আঘাত করবে, আমার মা নাই, বাবা নাই, বিবি নাই, ছেলে মেয়ে নাই, টাকা পয়সা নাই, ক্ষমতা নাই, কিচ্ছু না, কেউ না, ওখানে যদি গুনাহ নিয়ে যায় কি অবস্থা হবে আমার? এই চিন্তা যদি করতাম তাহলে কি আর অন্যের চিন্তা নিয়ে নিজে ব্যস্ত থাকতাম? কে কোথায় কি করতেছে ওইটা চিন্তা করার তো সময় নাই। নিজের অবস্থা কবরে কি হবে এই চিন্তা করে করে তো আল্লাহর ওলিরা কান্না করতেন সারা রাত। কি উপায় হবে আমার কবরে, কেমনে থাকবো অন্ধকার কবরে, সাথী নাই রে বাতিও নাই কবরে, গুনাহগার হইলে আগুন জ্বলিবে, কি উপায় হবে আমার মরণে, কেমনে থাকবো অন্ধকার ওই কবরে। ও তার মালিক, অন্ধকার কবরে আমাদেরকে ঈমান ওয়ালা বানায় ডাক দিয়া নিয়েন। অন্ধকার কবরে রাখার সাথে সাথে আল্লাহ সুয়াল জবাবটা দিয়ে আমাদের কবরটারে জান্নাতের টুকরা বানায় দিয়েন, বলি আমিন। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। মায়ান নবী তিরমিজি শরীফের দুই হাজার চারশো ষাট নম্বর হাদিসে বলেন, গুনাহ নিয়ে যদি কেউ কবরে যায় এইরকম আযাব চলতেই থাকবে কিয়ামত পর্যন্ত। আর যদি কেউ নেককার বান্দা কবরে যায়, ওই বান্দার কবরটা জান্নাতের বাগান হয়ে থাকবে কিয়ামত পর্যন্ত।